Welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ। এখন আমরা যাচ্ছি টিচার্স ডের গিফট কিনতে। আজকে যাচ্ছি মেয়ের ম্যামের জন্য, টিউশন ম্যামের জন্য গিফট কিনতে। তো চলে আসলাম একটা ছাতার দোকানে। তো আর একজনও পড়ে, তো দুজনে মিলে একসাথে ঠিক করলাম যে ওর মা বললো যে গিয়ে কিছু নিয়ে এসো। তো ওর মাই বললো যে ছাতা নিলেই ভালো হয়, তো তুমি গিয়ে নিয়ে এসো, আমার তো সময় হচ্ছে না। তাই আমি চলে আসলাম। তো দুজনে মিলে একসাথে টাকা দিয়ে তো নিয়ে নিলাম একটা ছাতা, যেটা ব্যবহার করতে পারবে ম্যাম, সেরকমই একটা জিনিস দেওয়াই ভালো। তারপর সেখানে ছাতার দোকান থেকে চলে আসলাম এখন একটা কেকের দোকানে, একটা কেক নিয়ে নেওয়ার জন্য। তো প্রথমে একটা ছোট্ট দেখে কেক দেখেছিলাম, রেড ভেলভেট। দেখো এই যে তোমাদের দাদাভাইয়ের হাতে যে কেকটা, তো এটা দেখেছিলাম। এটা একদমই ছোট্ট কেকটা, ছোট অনুযায়ী দামও চাচ্ছিল বেশি। তো প্রথমে ভেবেছিলাম এটাই নেব, তারপরে এটা আর নিলাম না, নিলাম হচ্ছে এই কেকটা। তো ড্রাই ফ্রুট দেওয়া পুরো কেকটাতেই, আর কেকটা দেখে ভালোও লাগলো, তাই আর কি এটা নিয়ে নিলাম। আর স্টুডেন্ট যেহেতু ওরা দুজন, তাই বেশি বড় কেক আর নিলাম না। তো এই দেখো চলে এসেছি এখন ম্যামের এখানে। এখন বাজে বিকেল ৫:৪৫টার মতো, বিকেল না সন্ধ্যা ৫:৪৫টার মতো। তো এখন ম্যাম হচ্ছে কেক কাটছে, আর মেয়েরা তো খুবই খুশি আর কি। আর এই ম্যাম কিন্তু মেয়েকে আজকের থেকে পড়ায় না, সেই মেয়ে যখন ছোট একদম ৩বছর বয়স তখন থেকে এই ম্যামের কাছেই পড়াশোনা, এই ম্যামের কাছেই মেয়ের মানে শুরু আর কি পড়াশোনা। তো এখন মেয়ের কিন্তু ১০বছর বয়স, এখনও পর্যন্ত এই ম্যামের কাছেই পড়ে। আর এই ম্যাম ছাড়া মেয়ের অন্য কোথাও মেয়ে পড়তেই চায় না আর কি। ম্যাম তো বলেছিল ক্লাস 4 পর্যন্ত পড়াবে, দেখা যাক, সেটা নিয়ে আমারও টেনশন। মেয়ে তখন ক্লাস 4-এ পড়ে, আমি তো বলেছিলাম 5টা পড়াতে, এখন ম্যাম কী করে। কিন্তু আমার এখন থেকেই খারাপ লাগে যদি এই ম্যাম আর না পড়ায়, মানে খুবই খারাপ লাগে আর কি। তো এই ম্যামের সাথে অন্যরকম একটা সম্পর্ক হয়ে গেছে আমাদের সবার, আর মেয়ের সাথে তো খুবই ভালো বন্ডিং, আর ম্যামও খুব ভালো পড়া বোঝায়, পড়া করায় আর কি। আর মেয়ে যেমন ভয় পায় এই ম্যামকে, তেমন কিন্তু খুব শ্রদ্ধাও করে আর ভালোবাসে। আর ম্যামের পড়া মেয়ে কিন্তু কোনো সময় মিস দেয় না, মানে যতই অসুবিধা হোক ম্যামের পড়া করতে যাবেই, আর পড়াও তাড়াতাড়ি রেডি করে ফেলে। তো এটাই আর কি একটা ভালো জিনিস ছিল। তো দেখা যাক পরে কোথায় আবার মানে পড়াই আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।